রিয়া আহমেদ জানতে চেয়েছেন আওয়া আওয়াবিনের নামাজের নিয়ম ফজিলত সম্পর্কে দয়া করে বলবেন আওয়াবিন শব্দের অর্থ হলো তাও অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবমান আল্লাহর দিকে যারা রুজু হন আল্লাহর দিকে যারা ঝুঁকে আছেন আল্লাহর পথের পথেই যারা আল্লাহর দিকে যারা যেতে চান তাদেরকে বলা হয় আওয়াবিন এই আওয়াবিন ব্যক্তিদের সলাদ বলতে কোন সলাদকে বোঝানো হয় আমাদের দেশের ওলামায়করাম সচরাচর বলে থাকেন মাগরিবের পরে ছয় একাত নামাজ যে পড়েন সেটাকে আওয়াবিনের সলাদ বলা হয় কোনো কোনো হাদিসে সেটি কথা এসছেও যদিও সে হাদিসের সনাতকে মহাদিসদের অনেকেই দায়ীব বলেছেন দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন তবে সলাত দোহা বা চাষের নামাজ যেটি আমরা পড়ে থাকি সেটাকে আল অবিন বলা হয়েছে বিশুদ্ধ হাদিসে এবং সেই সলাত এর মাধ্যমে একজন মানুষের শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটি জোড়ার পক্ষ থেকে সাদাকা হয়ে যায় এবং নেবেলা সরুতাল্লাম একাধিক সাহাবিকে এই সলাত আদায় করার জন্য বিশেষভাবে ওসিয়ত করেছেন বিধায় এই সলাদটি যথাসম্ভব পড়া উচিত এবং আমরা এক বক্তব্যে বলেছি যে করং হাদিসের আলোকে দেখা যায় পৃথিবীতে ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল সালাত হলো বা সুন্না সালাত হলো আপনার তাহাজ্জুদ আর তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সুন্নাহ বা ফরজ আপনার নফল সালাত হলো আউ বা চাষ্ত সালাত অতএব এই সালাত যেহেতু এমন একটা সময়ে যখন আমরা খুব বেশি কর্মমুখর হয়ে পড়ি একটু কষ্ট করে হলো যদি পড়ার অভ্যাস করা যায় অনেক বেশি ফজলতপূর্ণ এটি আল্লাহ তৌফিক দান করুন